বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে সরিষা ইলিশ রান্নার জন্য প্রথমে তেল দিলাম, তারপর দিব কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে তারপর কালো জিরাটা একটু ভাজা হয়ে গেলে দিব পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা হালকা হালকা ভাজা হয়ে আসলে তারপরে একটু ভাজা হয়ে আসলে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে একটু ভাজবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি দিব সরিষা বাটা। সরিষা বাটার পুরা অংশ দেওয়া যাবে না, তাহলে চিতে হবে, এই জন্য শুধু ওটার মধ্যে পানি দিয়ে পানিটা দেওয়ার লাগবে। অন করো। এখানে দিব এখন একটু হালকা হলুদ। হলুদ না দিলে তো হবে না, এজন্য দিব হালকা হলুদ আর পরিমাণ মতো লবণ। একদম কম মশলায় ইলিশ মাছ রান্না। এখন এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে বলক উঠা পর্যন্ত। এখন ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। এখন এখানে একটু দেব আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আমি মাছটা দিব। এখন আমি মাছটা দিয়ে দিব। এই যে মাছ বড় বড় পিস দিয়ে দিলাম। মাছ পরিষ্কার করা ছিল, এই যে দিয়ে দিলাম। এই যে অনেক বড় বড় পিস, 2 কেজি সাইজের মাছ ছিল। সাথে একটু ডিম ছিল, ডিমগুলো ছড়াই দিচ্ছি।
হালকা একটু জিরা বাটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই যে জিরা বাটা শুধু, আর কিছু দিইনি, কোনো প্রকার মশলা বাদ। একদম খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখন 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, এরপর পুরা ইয়েটা নামাই দিব। এখন আমি মাছটাকে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আবার ফিরে আসছি।
শুরু।
5 মিনিট পর আমি এখন কড়াইয়ের ঢাকনাটা তুলে ফেলবো। এখন দেখেন মাছটা আমার কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এই অবস্থায় আমি চুলাটা এখন বন্ধ করে দিব। এই যে খুব কম মশলায় একদম একটা ভালো রান্না। আপনারা বাসায় সবাই চেষ্টা করবেন। ভিডিওটা আমার ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন ভালো হলো কিনা। এই যে দেখেন মাছের পিসগুলো দেখেন কীরকম হয়ে গেছে। এই যে রান্না হয়ে গেছে আমার। এখন আমি চুলাটাকে বন্ধ করব। শেষ। আজকে আমার দেখেন ইলিশ মাছের রান্নাটা কীরকম হলো। ইলিশ মাছ রান্না করলাম, সাথে হলো এটা আমার হলো পুঁই শাক ভাজি, আর সাথে করতেছি আলু ভর্তা। হ্যাঁ, আলু ভর্তা সিদ্ধতে দিছি, এখনও হয়নি, আলু ভর্তা করব, এবং পাশে হলো সাদা ভাত। বুঝছেন? আপনারা কে কে খাবেন কমেন্ট করে জানাইয়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।